আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, দেশবিরোধী সব চুক্তি বাতিল করতে হবে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, বাংলাদেশের স্বার্থবিরোধী সব চুক্তি স্মারক বাতিল করতে হবে, অন্যথায় দেশপ্রেমিক জনগণ রাজপথে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে দাবি আদায় করে ছাড়বে ইনশাল্লাহ। এরপর জানিয়ে দিব আরএমপির চন্দ্রিমা থানার ওসির ঘুষ নেয়ার ভিডিও ভাইরাল। এদিকে আওয়ামী লীগ নেতা হত্যা মামলায় মেয়র আক্কাস গ্রেপ্তার। জানিয়ে দিব বন্যার পানিতে তলিয়ে গেছে বগুড়ার ৪৮ শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে অন্যের বউ ভাগিয়ে নেওয়া সেই যুবলীগ নেতা বহিষ্কার। বাউফল পৌর যুবলীগ সাংগঠনিক সম্পাদক পদ থেকে আরিফুজ্জামান খান রিয়াদকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। উপজেলা যুবলীগের এক জরুরি সভার সিদ্ধান্ত মোতাবেক তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শুক্রবার ৫ জুলাই এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি অবহিত করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, ১৪ বছরের ক্ষমতায় থাকা দলের কেন ভরাডুবি। ইংল্যান্ডের জাতীয় নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বড় ভরাডুবি হয়েছে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির। এর ফলে ১৪ বছরের পর ক্ষমতা হারালো ঋষি সুনাকের দল। লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়ে পরাজয় মেনে নিয়েছে কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক। হারের দায় নিয়ে নিজের কাঁধে তুলে নিয়েছেন তিনি। প্রশ্ন হলো, এক যুগের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার পর কেন এমন ভরাডুবি হলো কনজারভেটিভ পার্টির? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে গুরুত্বপূর্ণ সংবাদটি শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। দেশবিরোধী সব চুক্তি বাতিল করতে হবে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, বাংলাদেশের স্বার্থবিরোধী সব চুক্তি স্মারক বাতিল করতে হবে, অন্যথায় দেশপ্রেমিক জনগণ রাজপথে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে দাবি আদায় করে ছাড়বে। শুক্রবার ৫ জুলাই সকালে খেলাফতে মজলিসের সদস্য প্রার্থীদের নিয়ে আয়োজিত তরবিয়তি মজলিসের সভাপতি বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, সমাজ ও রাষ্ট্র আল্লাহর দিনকে বিজয় করতে হলে আল্লাহর ভীতিসম্পন্ন, দক্ষ এবং প্রশিক্ষিত কর্মী বাহিনীর কোনো বিকল্প নেই। খেলাফতে মজলিস তার সব জনশক্তিকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গঠন এবং সংগঠন ও রাষ্ট্র পরিচালনার প্রয়োজনীয় দক্ষতা অর্জনে নিয়মিত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের মাঝে ইসলামী সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার সৌন্দর্য ফুটিয়ে তুলতে দাওয়াতি তৎপরতা চালাচ্ছে। বাংলাদেশকে অবক্ষয়ের হাত থেকে উদ্ধার করতে ইসলামী আন্দোলনের কর্মীদের ময়দানে আরও ব্যাপক ভূমিকা পালন করতে হবে। খেলাফতে মজলিসের প্রশিক্ষণ সম্পাদক অধ্যাপক কাজী মিনহাজুল আলমের পরিচালনায় রাজধানীতে নয়াপল্টনস্থ ফেনী সমিতি ঢাকা মিলনায়তনে অনুষ্ঠিত তরবিয়তি মজলিসের বিষয়ভিত্তিক আলোচনায় অংশ নেন নায়েবে আমির অধ্যাপক আব্দুল ফরিদ, যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির হুসাইন, মোহাম্মদ মুনতাসির আলী, ABM Sirajul Mamun, অধ্যাপক আব্দুল জলিল, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, কেন্দ্রীয় প্রচার এবং তথ্য সম্পাদক প্রকৌশলী আব্দুল হাফিজ খসরু, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ খন্দকার, সহ প্রশিক্ষণ সম্পাদক জহিরুল ইসলাম, সহ আইন বিষয়ক সম্পাদক মাওলানা শাইখুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অধ্যাপক মাওলানা আজিজুল হক, আলহাজ নূর হোসেন, আবুল হোসেন প্রমুখ। সমাপনী অধিবেশনে খেলাফতে মজলিসের উপদেষ্টা পরিষদের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স এবং ব্যাংকিং বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মুজিবুর রহমান এর সুস্থতা কামনা এবং সারা দেশে বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আল্লাহর সাহায্য কামনা করে দোয়া করা হয়। আরএমপির চন্দ্রিমা থানার ওসির ঘুষ নেয়ার video viral. Rajshahi metropolitan police RMP Chandrima থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব আলমের ঘুষ নেয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুক্রবার ৫ জুলাই সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ভিডিও ভাইরাল হয়। এর আগেও মাহবুবের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রোশের জেরে এক নারী পুলিশ পরিদর্শকের স্বামীকে সাজানো মামলায় গ্রেপ্তারের অভিযোগ রয়েছে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা গেছে ওসি মাহবুব তার দপ্তরে নিজের চেয়ারে বসে আছেন। সামনে থাকা এক ব্যক্তি তার কাছে একটি খাম চান। এ সময় ওসি তার ড্রয়ার থেকে খাম বের করে দেন। পরে ওই ব্যক্তি সেই খামের টাকা ভরে খামটি এগিয়ে দিলে ওসি সেই খাম তার ড্রয়ারে পুরে দেন। ওই ওসিকে উদ্দেশ্য করে বলেন, মাহবুব ওসি ভাই, আপনি আমাকে চেনেন, জানেন, বোঝেন, আমি বিপদে পড়েছি বলে আপনার কাছে এসেছি। আমি সব সময় বিপদেই পড়ি। দেন একটা খাম দেন, আমি জানি যে আমি আসলে কাজ হবেই। আর একদিনে এসব এসে বলবো আমাকে কি পর্যায়ের পেরেশানির মধ্যে রেখেছে। যদি অফিসিয়াল সলিউশন করতে পারতাম আমি। সে জিএম সাহেবের কাছে ৪০ জন লোক নিয়ে গেছে রিমুভ ফ্রম সার্ভিস করার জন্য আমার বোনের। আমি আপনাকে কি বোঝাবো। এ সময় ওসি মাহবুব কথাগুলোর ফাঁকে একটি ড্রয়ারে খাম ঢুকে দেয়। ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলে, এর আগেরটাতেও আমি আপনাকে হেল্প করেছি। এ বিষয়ে ওসি মাহবুবের মোবাইল ফোনে জানতে একাধিকবার কল হলেও তিনি ফোন রিসিভ করেননি। আরএমপির অতিরিক্ত কমিশনার মিডিয়া মোহাম্মদ জামিরুল ইসলাম বলেছেন, বিষয়টি আপনাদের মাধ্যমেই জানলাম। সেখানে দেখা যাচ্ছে যে সে একটি খাম নিচ্ছে। আসলে ওই খামের মধ্যে কি আছে তা তো বলতে পারছি না। এ বিষয়ে কেউ এখনো অভিযোগ করেনি। অভিযোগ হলে সিনিয়রদের সঙ্গে কথা বলে তার বিরুদ্ধে নিশ্চয়ই এই ব্যাপারে ব্যবস্থা নিব। এদিকে ২০০১ সালে ওসি মাহবুবের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রোশের জেরে এক নারী পুলিশ পরিদর্শকের স্বামীকে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানোর অভিযোগ রয়েছে। এর প্রতিকার চেয়ে ওই বছরের ২৪শে মার্চ রাজশাহী মহানগর পুলিশের কমিশনার বরাবর লিখিত অভিযোগ করেন ওই নারী পুলিশ কর্মকর্তা। তার সেই অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেয়ার সুপারিশ করেছিলেন পুলিশ একাডেমির অধ্যক্ষ খন্দকার গোলাম ফারুক। এই ঘটনার সময় মাহবুব আলম দামকুড়া থানার ওসি ছিলেন, আর ওই ঘটনায় মাহবুব আলমের সঙ্গে জড়িত ছিলেন বোয়ালিয়া থানার তৎকালীন এক ওসি। অভিযুক্ত ওসি মাহবুব আলম ওই নারীর সাবেক স্বামী। 2013 সালে তাদের বিয়ে হয়। শারীরিক এবং অমানসিক নির্যাতনের পরিপ্রেক্ষিতে 2018 সালে তাদের বিচ্ছেদ হয়। পরে নগরীর চন্দ্রিমা থানার ললিতাহার এলাকায় আব্দুল ওয়াদুদের ছেলে মাহবুব হোসাইনকে বিয়ে করেন ওই নারী পুলিশ কর্মকর্তা। আওয়ামী লীগ নেতা হত্যার মামলায় মেয়র আক্কাস গ্রেপ্তার। রাজশাহীর বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল আলম বাবুল হত্যা মামলার প্রধান আসামি বাঘা পৌরসভার মেয়র আক্কাস আলীকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। শুক্রবার 5 জুলাই রাতে ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান গণমাধ্যমকে বলেন, বাঘা থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সূত্র থেকে জানা যায়, গত 22 জুন বাঘা উপজেলা পরিষদ চত্বরের সামনে পৌর মেয়র আক্কাসের অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে মানববন্ধন করে বাঘা উপজেলা আওয়ামী লীগ। এ সময় পৌর মেয়রের নেতৃত্বে ওই মানববন্ধনে হামলা চালানো হয়। এতে বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল গুরুতর আহত হন। পরে গত 26 জুন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরে থেকে আক্কাস আলী আত্মগোপনে ছিলেন। বাঘা থানার ওসি মোহাম্মদ সোহেব খান জানান, বাবুল হত্যার পৌর মেয়রকে প্রধান আসামি করে একটি মামলা দায়ের করা হয়। ওই মামলায় মেয়রের ভাগ্নে ইউপি চেয়ারম্যান এবং জেলা যুবলীগ নেতা মিরাজুল ইসলাম মিরাজ সহ ইতিমধ্যে 14 জনকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, এছাড়াও আক্কাস আলীর বিরুদ্ধে 22টি মামলা এবং 17টি সাধারণ ডায়েরি করা হয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে বগুড়ার 48 শিক্ষা প্রতিষ্ঠান। বগুড়ার যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে তিন উপজেলার 48টি শিক্ষা প্রতিষ্ঠানে পানি প্রবেশ করেছে। এর মধ্যে প্রাথমিক বিদ্যালয় 2টি, একটি মাদ্রাসা এবং 45টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানে বেশিরভাগ পাঠদান এখনও বন্ধ ঘোষণা হয়নি। এই তিন উপজেলার মধ্যে সরিয়াকান্দিতে 33টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 2টি মাধ্যমিক বিদ্যালয়, সোনাতলা উপজেলা 8টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি মাদ্রাসা এবং ধুনটে 4টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়নের রাধাকান্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা গিয়েছে, বিদ্যালয়ের প্রধান সড়কটি পানিতে নিমজ্জিত রয়েছে। এছাড়াও বিদ্যালয়ের মাঠে প্রায় কোমর পর্যন্ত পানি, এতে বিদ্যালয়ের পাঠদান বন্ধ রয়েছে। বালুয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পানি না উঠলেও বিদ্যালয়ের চারপাশে পানি উঠেছে। এতে করে ওই এলাকায় পাঠদানও বন্ধ রয়েছে। বালিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পানিতে প্লাবিত হয়েছে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক আনিসুর রহমান বলেছেন, বিদ্যালয়ের টিনের ঘরটি ডুবে গেছে আর ভবনের নিচতলা পানিতে নিমজ্জিত। বর্তমান পাঠদান বন্ধ রয়েছে।